নমস্কার, শুরু করছি সেই সময় উপন্যাসের একশো বত্রিশতম পর্ব। বিলাত থেকে প্রকাশিত ইংরেজি ভাষার পত্রপত্রিকা এবং ইংরেজি গ্রন্থরাজি গোগ্রাসে গেলার ফলে একদিকে যেমন সে ব্রিটিশ জাতির ইতিহাস, তাদের সামাজিক রীতিনীতি ও রাজ্য শাসন প্রণালী সম্পর্কে অনেক কিছু জেনে গেল, সেই রকম অন্যদিকেও তার এক নতুন জ্ঞানের উন্মেষ হলো। প্রায় বাল্যকাল থেকেই সে ইংরেজি সভ্যতার অনুরাগী, কিন্তু তাদের সম্পর্কে অনেকখানি জ্ঞান আহরণের পর সে এই সভ্যতার কিছু বৈপরীত্যেরও হদিশ পেল। ইংরেজরা স্বাধীনতা নামক বস্তুটিকে অতিশয় শ্রদ্ধা করে। স্বদেশে ইংরেজ তার সন্তানদের স্বাধীনচেতা এবং স্বাধীনতার প্রহরী হওয়ার শিক্ষা দেয়, কিন্তু সেই ইংরেজি অন্য জাতির স্বাধীনতার কোনো তোয়াক্কা করে না। ইংরেজদের রচনা পড়েই হরিশের মনে আস্তে আস্তে স্বাধীনতার বোধ জাগতে লাগল। সে চতুর্দিকে মুখ ঘুরিয়ে দেখে বুঝতে পারল তার দেশবাসীর মধ্যে এই বোধের কত অভাব। সেই জন্যই বুঝি ইংরেজ আজ ভারতবাসীকে মানুষ বলে গণ্যই করে না। ইংরেজ এদেশ জয় করেছে বটে, কিন্তু এ দেশ শাসন করার ব্যাপারে কোনো ভারতীয়ের কোনো মতামত ধর্তব্যের মধ্যেই আনে না। এমনটি তো মুঘল আমলেও হয়নি। হরিশ ঠিক করল ইংরেজের কাছ থেকে দেশের জন্য যতখানি সুযোগ সুবিধা আদায় করা যায় সেজন্য সে কলম ধারণ করবে। কিছুদিন পরে সাংবাদিক হিসেবে বেশ খ্যাতি অর্জনের পর তার হাতে এসে গেল হিন্দু প্যাট্রিয়ট নামে একটি পত্রিকার পুরোপুরি সম্পাদনার ভার। এবার তার লেখনী থেকে আগুন ঝরতে লাগল। এখন হরিশ মুখুজ্জে দেশের কেউকেটাদের মধ্যে স্থান পেয়েছেন। এক ডাকে সকলে তাকে চেনে। স্বয়ং লর্ড ক্যানিং পেয়াদা পাঠিয়ে হিন্দু প্যাট্রিয়টের কপি অগ্রিম সংগ্রহ করে নিয়ে যান। সমাজের প্রধান ব্যক্তিরা হরিশকে স্কন্ধে তুলে নাচতে পারলে যেন বর্তে যান। সমাজের একেবারে নিম্নতলা থেকে হরিশকে এক পা এক পা করে এই শীর্ষস্থানে উঠতে হয়নি, তার উত্তরণ লম্ফে লম্ফে। সেই একই অফিসে তিনি এখন চারশত টাকা বেতনে অতি উচ্চ পদে অধিষ্ঠিত। হিন্দু প্যাট্রিয়ট চালাবার জন্য তিনি নিজে অকাতরে অর্থ ব্যয় করেন। ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন, যেখানে শুধু জমিদার এবং অতি ধনাঢ্য এবং অতি খ্যাতিমান মানুষরা সভ্য, সেখানে হরিশকেও সভ্য পদে বরণ করে নেওয়া হয়েছে এবং হরিশ সেখানে কিছু রাজনৈতিক কাজকর্ম শুরু করে দিয়েছেন। ইতিমধ্যে তিনি মনোযোগ দিয়ে অধ্যয়ন করেছেন আইন। সিপাহী যুদ্ধ চলাকালীন হরিশের পত্রিকা একদিকে যেমন সিপাহীদের দুষ্কর্মের সমালোচনা করেছে, সেই রকমই প্রতিশোধ স্পৃহায় ইংরেজরা যখন উন্মত্ত হয়ে উঠল, তখন তাদের সংযত হবার জন্য হরিশ যুক্তিতর্কের জাল বিস্তার করেছেন নিপুণভাবে। সেই সময় লেখনী চালনার জন্য তিনি আহার নিদ্রারও সময় পাননি।
সিপাহী যুদ্ধ নিবৃত্ত হবার পর হরিশের মধ্যে আর একটা পরিবর্তন এলো। ইংরেজের হাতে এই দেশ যে কতখানি অসহায় তা যেন তিনি নতুনভাবে অনুভব করলেন। ইংরেজ দু চারটি ভারতীয়ের সঙ্গে হৃদ্যতাপূর্ণ ব্যবহার করতে পারে, কিন্তু আবার যে কোনো সময় সমগ্র ভারতীয় জাতিকে অবমাননা করতে কিংবা যে কোনো প্রকার শাস্তি দিতে তাদের কোনো দ্বিধা নেই। সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই ইংরেজের হাতে। সিপাহীদের বিদ্রোহ এক হিসেবে ব্যর্থ হলো না। সিপাহীরা যুদ্ধে হেরে গেল বটে, কিন্তু এই উপলক্ষে অনেক মানুষের মনে জেগে উঠল দেশাত্মবোধ। হরিশ ধনী সমাজের নয়নের মণি হয়ে উঠলেও তাদের সঙ্গে তার বেশি দিন ভালো লাগলো না। তিনি যে অতি দরিদ্র পরিবারের সন্তান এ কথা তিনি কিছুতেই ভুলতে পারেন না। তার যখন অর্থ ছিল না, প্রতিপত্তি ছিল না, তখন কেউ তো তার দিকে ফিরেও যায়নি। এখন ধনীরা তাদের গৃহে খানা পিনার জন্য হরিশকে ডাকেন, কিন্তু হরিশ তখনও তাদের কঠোর কথা শুনিয়ে দিতে দ্বিধা করেন না। একমাত্র নবীন কুমার সিংহের সঙ্গেই তার বেশ সৌহার্দ্য জন্মে গেল। বয়সের যথেষ্ট ব্যবধান থাকা সত্ত্বেও তাঁরা পরস্পরকে তুমি সম্বোধন করেন। ধনীদের থেকে মুখ ফিরিয়ে হরিশ মনোযোগ দিলেন দেশের সাধারণ মানুষের দিকে। সিপাহী বিদ্রোহ প্রশমিত হবার ঠিক পরেই হরিশ ঘুরে এলেন নদিয়ার যশোহরের কয়েকটি স্থান। পল্লীবাসীদের দুঃখ দুর্দশা তিনি দেখে এলেন স্বচক্ষে। নানা প্রকার নিপীড়ন নির্যাতন তো আছেই, ইদানিং কয়েক বৎসর ধরে নীলকরদের অত্যাচারে গ্রামের কৃষকদের মধ্যে একেবারে হাহাকার পড়ে গেছে। তাদের কথা কেউ জানে না। সেই সব অসহায় মানুষদের আর্তনাদ শহরে এসে পৌঁছয় না। হরিশ ঠিক করলেন এবার থেকে এই সব মানুষদের কথা তিনি লিখবেন। কলম হাতে নিয়ে তিনি নীলকর সাহেবদের সঙ্গে দ্বন্দ্বযুদ্ধে অবতীর্ণ হলেন। সারাদিন আপিসে পরিশ্রমের সঙ্গে তিনি তার দায়িত্ব পালন করেন। তারপর সন্ধ্যাকালে এসে বসেন তার পত্রিকার দপ্তরে। একাই তিনি পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে ভরিয়ে দেন। নবীন কুমার একদিন এলো হরিশের পত্রিকা কার্যালয়। বিক্রমবর্ষী অভিনয় সাফল্যের পর সে আবার নতুন কিছু করতে চায়, এ বিষয়ে সে পরামর্শ চায় হরিশের। কিন্তু সম্প্রতি হরিশ বিদ্যোৎসাহিনী সভায় আসা বন্ধ করেছেন। নবীন কুমারকে দেখে হরিশ বললেন, বসো, আগে লেখাগুলো শেষ করে নেই, তারপর তোমার সঙ্গে কথা কইব। নবীন কুমার চুপ করে বসে দেখতে লাগলো এবং তার বিস্ময় বর্ধিত হতে লাগলো উত্তরোত্তর। একটি ছোট টেবিল ও একটি কেরোসিন কাষ্ঠের চেয়ারে হরিশ বসেন। ওই রকমই আরও তিনটি চেয়ার ও একটি আলমারি, এই নিয়ে হরিশের বিখ্যাত হিন্দু প্যাট্রিয়টের দফতর। নিচের তলায় ছাপাখানা। হরিশের টেবিলের ওপর একটি সেজ বাতি জ্বলছে, তার পাশে একটি গেলাস ও একটি বড় ব্র্যান্ডির বোতল। হরিশ গভীর মনোনিবেশের সঙ্গে লিখে চলেছেন আর মধ্যে মধ্যে অন্যদিকে চোখ না ফিরিয়েই তিনি বোতল থেকে ব্র্যান্ডি ঢেলে এক চুমুকে নিঃশেষ করছেন।
নবীন কুমার এত দ্রুত হাতে লিখতে আর দেখেনি কখনো কারুকে। মুক্তার মতন হস্তাক্ষর, একটি কাটাকুটিও করছেন না হরিশ। ইংরেজি বাক্যগুলি যেন তার মস্তিষ্ক থেকে অনর্গল বেরিয়ে আসছে। একসময় একটু লেখা থামিয়ে হরিশ বললেন, অহ, একটা তো ভারী ভুল হয়ে গেছে, তোমায় কোনো আপ্যায়ন করা হয়নি ভাই নবীন। তা আর একটা গেলাস আনাই, তুমি ব্র্যান্ডি খাবে তো? নবীন কুমার বলল, মাপ করো, আমি সুরাপান করি না। হরিশ আর বাক্যব্যয় না করে নিজেও গেলাসে আবার পানীয় নিয়ে গলায় ঢাললেন। নবীন কুমার বলল, বন্ধু, তুমি যে এমন করে খাচ্ছ, কিছুদিন আগেই পেটের ব্যামোয় কষ্ট পাচ্ছিলে। হরিশ তাচ্ছিল্যের সঙ্গে বাঁ হাতটা নেড়ে বললেন, পিসিমাদের মতন লেকচার ঝেড়ো না, আমি কেন মদ খাই তা আমি জানি। তুমি খেতে চাও না, খেও না। আমায় মদ্যপান কে শিখিয়েছেন জানো? স্বয়ং রামগোপাল ঘোষ। তিনি কত বড় মানুষ তুমি জানো? ব্যাস, আর বেশি কথা কইও না। আবার লেখা শুরু করলেন হরিশ। তার লেখা শেষ হবার আগেই পুরো ব্র্যান্ডির বোতলটি শেষ হলো। শেষের দিকে হাত কাঁপতে লাগলো হরিশের। ছাপাখানার এক কর্মচারীকে ডেকে কপি সব বুঝিয়ে দিয়ে তিনি উঠে দাঁড়ালেন। তারপর জড়িত স্বরে নবীন কুমারকে জিজ্ঞেস করলেন, এবার তোমার কি বৃত্তান্ত বলো। নবীন কুমার বলল, বন্ধু, তুমি আর আজকাল আমাদের বিদ্যুৎ সাহিনী সভাতেও যাও না। হরিশ বললেন, আর যাবও না। তোমরা ধনীর দুলাল, তোমরা ওই সভায় বক্তৃতা মেরে কিংবা থিয়েটার করে দেশোদ্ধার করো, ওতে আর আমি নেই। আমি যদি দেশের গরিব দুঃখীর কিছুমাত্র উপকার করতে পারি তাতেই আমার জীবন ধন্য হবে। আমি গরিবের ছেলে, এখন যদি অন্য গরিবদের ভুলে যাই তাহলে আমি নিমক হারাম। চলো, আর এখানে ভাল লাগছে না, চলো। নবীন কুমার বলল, বাড়ি যাবে তো, চলো। হরিশ বললেন, বাড়ি? আমার আবার বাড়ি আছে নাকি? সে তো এক তপ্ত কটাহ, তার মধ্যে টকবক করে তেল ফুটছে, তুমি সেখানে আমায় পাঠাতে চাও কেন? নবীন কুমার বলল, তাহলে এখন কোথায় যাবে বন্ধু? তোমার শরীর ভালো নয় তো। হরিশের মুখে এক অদ্ভুত হাস্য ফুটে উঠল। ঢুলু ঢুলু নেত্রে তিনি নবীন কুমারের মুখের দিকে একটুক্ষণ চেয়ে থেকে বললেন, আমি যাব একটু রামবাগানে। হরিমতি নামে একটা ভালো মেয়ে মানুষ হয়েছে, টাটকা তাজা, চমৎকার নাচে। চলো, তুমিও আমার সঙ্গে যাবে নাকি? চলো চলো, এখন তুমি সাবালক হয়েছ, চলো। নবীন কুমার হাত ছাড়িয়ে নিয়ে বলল, ছি, আমায় তুমি মাফ করো বন্ধু। হরিশ বললেন, কি কি বললে আমায়? হ্যাঁ, জানো, প্রতিভাবান পুরুষরা যদি ঠিক আশ মিটিয়ে যোষিত সংসর্গ না করতে পারে তাহলে তাদের বুদ্ধিতে মরচে পড়ে যায়। চলো না একবার আমার সঙ্গে গিয়ে দেখো না। নবীন কুমার বলল, না।